বাংলাদেশ নৌবাহিনী যুদ্ধ জাহাজ, সাবমেরিন, মেরিটাইম একাট, নেভাল কমান্ডোদের দুঃসাহসিক কর্মকাণ্ডের ভিত্তিতে বাংলাদেশ নৌবাহিনী ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হয়েছে বলে জানিয়েছেন বানৌজা সমুদ্র অভিযান অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ আরিফ হোসেন। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা নৌ অঞ্চলসমূহে সশস্ত্র বাহিনী দিবস 2024 উদযাপন উপলক্ষে দুপুর 2টা থেকে সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত আয়োজন বানৌজা সমুদ্র অভিযান অনুষ্ঠানে বক্তব্য দানকালে ক্যাপ্টেন আরিফ হোসেন একথা বলেন। এছাড়াও তিনি জানান, দিবসটি উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর সকল মসজিদগুলোতে বাদ ফজর মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদগণের আত্মার মাগফেরাত, দেশের সুখ ও সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি এবং অগ্রগতি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়েছে। এছাড়া নৌবাহিনীর সকল জাহাজ ও ঘাঁটিসমূহে মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর অবদানের উপর নির্মিত বিশেষ প্রামাণ্যচিত্র প্রদর্শন এবং নৌবাহিনী স্কুল ও কলেজে সশস্ত্র বাহিনী দিবসের তাৎপর্য তুলে ধরে রচনা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামেও বানৌজা আয়োজিত সমুদ্র অভিযান যুদ্ধ জাহাজে দুপুর 2টা হতে সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়। এ সময় বিপুল সংখ্যক জনসাধারণ নৌবাহিনীর জাহাজসমূহ ঘুরে দেখান। এর আগে খুলনা নৌ অঞ্চলের আঞ্চলিক কমান্ডার স্বাধীনতা যুদ্ধে শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এবং শহীদ বীর বিক্রম মহিবুলের সমাধিতে গার্ড অব অনার ও পুষ্পস্তবক অর্পণ করা হয়।
প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা নৌ অঞ্চলে সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করা হয়েছে। বাংলাদেশের সমুদ্রসীমার বিস্তীর্ণ জলরাশির নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজসমূহ সার্বক্ষণিক নিরবচ্ছিন্ন টহল প্রদান করে থাকেন। বর্তমানে যুদ্ধজাহাজ, সাবমেরিন, মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট সহ নেভাল কমান্ডোদের দুঃসাহসিক কার্যক্রমের ভিত্তিতে বাংলাদেশ নৌবাহিনী বর্তমানে ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে।